কি সভাপতি সাহেব, আপনি এত চিন্তিত কেন?
চিন্তিত, সমস্যায় পড়ে গেছি খুবই। এটা মনে করেন যে হাঁটুর মধ্যেও সমস্যা, কোমরেও সমস্যা। মসজিদে যায় ইমাম সাহেব তারাবির জন্য নিয়োগ দিছেন, নামাজ পড়াইতেছে, উনি তো অনেক লম্বা সময় পাস করে। এখন চিন্তায় আছি ইমামরা পালায়া রকেটের গতিতে একজন তারাবির নামাজের জন্য ইমাম সাহেব দরকার। ওখানে এই জন্য আপনার ঘর সবাই ডাকছি। ওখানে মসজিদের মোতাল্লি সাহেব আছে, এখানে কেশিয়ার সাহেব আছে, আপনার সেক্রেটারি সাহেব। ওখানে আপনার সেক্রেটারি সাহেব কি বলেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, মিটিং করা যায়, যেহেতু লম্বা সময় নিতেছে গা, তাই এটা রকেটের গতিতে একটা ইমাম সাহেব নিয়োগ দেওয়ার প্রয়োজন।
হুম হুম
মানে আপনারা কি বলেন, এটা নিয়ে একটা মিটিং করা যায় তাহলে?
এখন যে বললাম আপনাদেরকে, এখন কেশিয়ার সাহেব কি বলেন এই বিষয়ে, আপনার কি মতামত?
জি সভাপতি সাহেব, আমারও তো সমস্যা, তাই ইমামটা পাল্টানো দরকার। আমার সমস্যার কারণে দেরি করে নামাজ পড়তে পারি না, তাই ইমামটা পাল্টানি পাল্টালে ভালো হবে।
আচ্ছা, এখন মোতাল্লি সাহেব এই বিষয়ে আপনার কি মতামত?
এ সভাপতি সাহেব, আমাদের যে ইমাম আছে এই ইমাম তো দেরিতে নামাজ পড়ায়, একটা দ্রুত গতিতে ইমাম সাহেব দরকার। আমিও তো টান মান খাই, এখন দ্রুত গতিতে একটা ইমাম সাহেব দরকার। আপনারা সবাই কি কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সভাপতি সাহেব, তাহলে তারাবির জন্য ইমাম সাহেব নিয়োগ দেওয়া হোক।
আচ্ছা, যেহেতু আপনারা সবাই একমত, তাহলে কালকে সবাই আইসেন, আমি ইমাম সাহেব নিয়োগ দিতেছি। কালকে আমরা সবাই বসি, ইমাম সাহেবদের ইন্টারভিউ নেই। তাহলে রকেটের গতিতে যে ইমাম সূরা কেরাত পড়তে পারে ওরকম একজন ইমামরে নিয়োগ দেই, কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক
ঠিক,
আচ্ছা, তাহলে কালকে সবাই নয়টা তিরিশে সবাই উপস্থিত থাকবেন, কি বলেন?
ঠিক,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
সভাপতি সাহেব, তারাবির যে ইমাম সাহেব নিয়োগ দেওয়ার কথা হয়েছিল, ইমাম সাহেব কি আসছে?
হ্যাঁ, ইমাম সাহেবরা সবাই আইসা পড়ছে। এখন আমি বলে দিছি সবাই, তিনজন ইমাম সাহেবরে বলে দিছি, ওনারা সবাই আইসা পড়ছে।
ও সভাপতি সাহেব, তাহলে বসে না ইন্টারভিউ শুরু করা যাক।
হ্যাঁ সভাপতি সাহেব, তাহলে শুরু করা যাক।
তাহলে সভাপতি সাহেব শুরু করে দেন।
আচ্ছা, ইমাম সাহেব সবাই লাইনে দাঁড়ান, একজন করে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ইমাম সাহেব এটা যেমনি সূরা ফাতিহা পড়তেছে, এবার তো কোমরে বেদনা আর আমার বাইরে যাবো। আঙ্গুর তো ইমাম সাহেব দরকার রকেটের গতিতে। এটা তো ফজরের আজান দিব, এক তারাবি নামাজ পড়বার যাই আই. না, এই ইমাম সাহেব চলতো না।
হ্যাঁ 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 হ্যাঁ। সভাপতি সাহেব, ইমাম সাহেব তো আরো আছে।
হ্যাঁ ইমাম সাহেব অন্যজন আসেন, অন্যজন আসেন। এই ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করেন, দেখি আপনার কি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
সভাপতি সাহেব, একটা জিনিস লক্ষ্য করছেন?
কি
ইমাম সাহেব তো সালামি দিল না আমাদেরকে।
তো সমস্যাই দেখতেছি। এই ইমাম সাহেব এমনি একটু চালু আছেন, কিন্তু ইমাম সাহেব আসলেই তো সালাম দিচ্ছেন না। না এরকম ইমাম সাহেব তারাবির নামাজের জন্য নিয়োগ দেওয়া চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
আচ্ছা নেক্সট অন্য ইমাম সাহেব দেই আমরা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন সভাপতি সাহেব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
কেমন হইতেছে ভালাই হইব। তাই ইমাম সাহেব আপনি সূরা ফাতিহা বলেন তো শুনি একটু।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم ولا الضالين آمين.
এইরকম ইমামই তো বিচাইতেছি, এরকম বুলেট ইমামই দরকার। আগে যদি দেন এই তারই পিছনে নামাজ পড়লে আগে যদি ইন্টারভিউ দেয় দুই চার ঘন্টা লাগবে, এরকম ইমামই বিচাইতেছি। আজকে আমার বাচ্চা এরিকা ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আজকে আপনি আমার বাসায় ইফতারি করবেন।
ইয়ে কেশিয়ার সাহেব ওনার আপনি এক মাসের খানা আপনি ওনার বাড়ি আপনার বাড়ি নিয়ে নিয়ে নিবেন খানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই ইমাম সাহেব বেতন কইতে দিন লাগবে না রে?
বেতন দিয়েন দুই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কম হয়ে গেল না?
হ্যাঁ দিয়েন তিন হাজার টাকা, সমস্যা নাই, আমার জন্য সমস্যা নাই, তিন হাজার টাকাই দিয়েন।
কি কয় তিন হাজার টাকা বলে? হ্যাঁ
আচ্ছা, যেহেতু বুলেটের গতিতে ইমাম সাহেব পেয়েছেন, তিন হাজার টাকা তিন হাজার টাকা নিয়ে নেন, সময় কম লাগবে।
আচ্ছা ইমাম, আমনে আমনে আঙ্গুর আমনের দিয়ে চলবো আঙ্গুর।
সভাপতি সাহেব, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলেন?
আমার কি দেখি আপনাদের এত পছন্দ হইল?
আরে আপনি যে বুলেটের মতো তেলাওয়াত করছেন, এরম ইমাম পাওয়া খুব মুশকিল এই বর্তমান জামানায়, কারণ আঙ্গুর সমস্যা বিভিন্ন, বুঝছেন? আমরা অল্প সময়ের ভিতরে নামাজ আট দশ মিনিট, আমি অনেক ব্যস্ততা, এরা অনেক ব্যস্ততা। এই যে মুতাল্লি সাহেব, এই যে কেশিয়ার সাহেব, এই যে সেক্রেটারি সাহেব, আমি খুব ব্যস্ত দেই, আঙ্গুর নামাজে এত সময় দেওয়ার মতো সময় নাই। অল্প আট দশ মিনিটের মধ্যে তারাবি পড়ে শেষ করে দিয়ে দিবেন, আমরা দামগা।
তা তো আপনাদের দেখে বোঝা যাচ্ছে আপনাদের কেমন নামাজি। আমি যে সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, আমার সূরা কি হইছে? হ্যাঁ,
এইটা তো ইমাম সাহেব লক্ষ্য করছি না আমরা,
লক্ষ্য করছেন না। নামাজকে আপনারা এত গুরুত্ব দিলেন না। আমি সূরা তো ফাতিহা তো পড়ি নাই, সূরা ফাতিহা তো আমি পুরাটা পড়ি নাই।
আসলে তো এটা তো সেক্রেটারি সাহেব এটা তো লক্ষ্য করছি না।
না তো নামাজ ভাঙার কারণ হলো উনিশটি। এর মাঝে প্রথমেই হলো নামাজে অশুদ্ধ পড়া। আমি তো অশুদ্ধ পড়লাম, আমি যদি এইভাবে নামাজ পড়াই আপনাদের নামাজ হবে? আমারটা হবে না, আপনার আপনারটাও হবে না। সভাপতি সাহেব, আগে যে দুইজন ভাই ইন্টারভিউ দিল তারাবির জন্য, তারা খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেছে, আপনারা তাদেরকে তাও বরখাস্ত করে দিলেন। আর আমি অশুদ্ধভাবে কোরআন পড়লাম, প্রথমে একটু পড়লাম, তারপরে আবার লাস্টে পড়লাম, আমাকে আপনাদের পছন্দ হয়েছে, কিন্তু ওরা এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলো, আমার খুব ভালো লেগেছে। কেন ওদেরকে বরখাস্ত করলেন, এটা একটু জানতে চাই।
আসলে দেখেন ইমাম সাহেব, আগে যে দুইজন তালাওয়াত করছে, আসলে তো তাদের তেলাওয়াত সম্পর্কে আমাদের ধারণা নাই ওরকম। তবে আমরা একজন তারাবির নামাজের জন্য একজন রকেটের গতিতে একজন ইমাম সাহেব আমরা বেছাইতেছি। আপনি যে তেলাওয়াত করছেন রকেটের গতিতে, ওই তেলাওয়াতটা আমাদের খুবই পছন্দ হয়েছে। এখন শুদ্ধ হয়েছে না কি হয়েছে এটা আমরা আসলে বুঝতে পারছি না, এটা আসলে আমাদের ভুল হয়েছে, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই।
দেখেন ভাই, রমজান মাসটা হলো ইবাদতের মাস। এই মাসটা বছরে একবারই আসে। এই মাসটা হলো গুনাহ মাফের মাস। দেখেন ভাইয়েরা, এই মাসটা হলো একটা বরকতময় মাস। এই মাসে আল্লাহ তাআলা বলেন, যে একটি ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় সত্তরটা ফরজ আদায় করার নেকি দান করবে। এই মাসে যে একটি নফল আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা ফরজ আদায় করার নেকি দান করবে। অর্থাৎ আপনারা যে ইমাম সাহেবের পিছনে তারাবির নামাজ পড়তেছেন, উনি একজন খুবই ভালো ইমাম সাহেব। আপনারা ইনশাল্লাহ উনার পিছনে নামাজটা পড়েন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।